ও বা, তাতে কিন্তু কি সাইজে
ওয়েটটা বলছিলাম না, বিরাট ওয়েট।
ধরে তোলো বন্ধুরা, মাছ একটা এসছে দেখুন। সত্যি বাবা,
জাল ফেলাটা ঠিক না। বাহ,
আমরা নৌকার কাছে চলে এসেছি, আর সূর্য কিন্তু গাছের আড়াল থেকে উকি দিচ্ছে। বাবা চলো তাহলে তাড়াতাড়ি বেরিয়ে পড়ি।
হ্যাঁ লোক চলো।
আমরা কিন্তু নদীর পাড়ে চলে এসেছি, আর এখনই নৌকা নিয়ে নেমে পড়বো নদীতে।
লোক কিন্তু একা একা দৌড় দেবে,
হ্যাঁ অনেকটা ঢালু আছে, উঠে পড়ি। হ্যাঁ
দৌড় দেবে কিন্তু, বিশাল লাগবে না কিন্তু।
তুমি উঠে পড়ো, আমি উঠে।
তুমি বলবা
হ্যাঁ এখান থেকে বসো, তুমি বসো বসো। শুভ সকাল বন্ধুরা, আমরা কিন্তু তাহলে নেমে পড়েছি নদীতে, আর এখনই দিয়ে দেবো রওনা। শুধু আমাদের সাথে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর মাছ টাছ যদি পাই, ভিডিও যদি ভালো লাগে তাহলে কি করতে হবে আর বলছি না নতুন করে।
বাবা তাহলে চলো আমরা প্রথম চারটে যেয়ে ধরি, মাতলার দিকে চলো।
ও চলো, কোন দিকে যাবা? চলো।
মাছ যা লেগেছে তো
বুঝতে পারছি না। আমরা কিন্তু বেশ কিছু সময় বোট চালিয়ে চলে এসেছি সেই খালের ভিতরে। এখন জল কম আছে, এই কারণে দেখি মাছ হয় নাকি। জাল ছাড়বো। বাবা জাল ছাড়িয়ে আসো। বাবা মাছ কিন্তু দু একটা নড়তে দেখা যাচ্ছে। বাবা এসব জাল টাল ফেলে লাভ নেই, এই মাছ ঘিরেই ধরি।
চলো
কুলে মাছ দেখা যাচ্ছে বন্ধুরা, নড়ছে টুকটাক। এই মাছ আমাদের ঘিরেই ধরতে হবে। এই কুল ঘিরেই আমাদের কিছু মাছ হলে হতে পারে। প্রথমে যেভাবে জাল ফেলছিলাম ওভাবে মাছ হবে না।
চলো,
হ্যালো, তুমি আসবা না?
দাঁড়া ফেলো, দাঁড়া ফেলো।
ঘিরে দিয়ে চলে আসো। বাবা জাল নিয়ে উঠে যাচ্ছে।
নিচেরটা ফেলো, ইটটা নিচু করো।
দিলাম জালটা দিয়ে ঘিরে পুরো। আমি নামবো নাকি?
লাগো।
তলারটা বেশি করে উপরে তুলে দেবো নাকি?
বেশি করে উপর তুললে ছুটে যাবে। থালা গোটে গোটে ফেলা যায় না দিকে।
ওইটা ছাড়ো। টুকটাক করে কিন্তু মাছ উঠছে।
হ্যাঁ, মাঝে মাঝে
হ্যাঁ
মাছটা টুকটাক করে দেখা যাচ্ছে।
সেটাই তো,
চলো চলো চলো, ছাড়া।
ছাড়ো, টুকটাক করেই হবে বুঝলে তো। ও হ্যাঁ, এবার মাছ বাদ দিছে।
আর দেখা যাচ্ছে তো। যাও,
প্রথমবার কিন্তু ঘিরে আমাদের তত একটা মাছ হয়নি, এবার হবে।
তুমি কোন পাশে গাড়ি বাড়ি।
কি বাদিছে এবার?
হ্যাঁ, মাছটা তো বড় মাছ। ছাড়া নিয়ে।
এই আরো একটা, আরো একটা বড় আছে কিন্তু। তোলো তোলো তোলো।
আচ্ছা, আর তুমি তো ওই পাশে পা দাও, পা দাও।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে আসো।
প্রথমবারে তো মাছ আমাদের অল্প কিছু হয়েছিল, কিন্তু এবার আর সমস্যা হবে না, মাছ যা দেখা যাচ্ছে হয়ে যাবে।
দেখা যাচ্ছে তো মাছ, বড় মাছ, বড় মাছ সব।
ওই আরো একটা, ঠিক আছে তোলো। কি সাইজ ও?
এই তো বড় সাইজ।
পরপর মাছ উঠছে। ও আর সমস্যা হবে না তো,
না, তারপরে হয়ে যাবে।
চারের মাছ হয়ে যাবে।
আছে
ওই তো ওইদিকে, ঠিক আছে, এটুক পাক তো ছাড়াই ছাড়াই নিয়ে আসছে।
ডলাকে বেরিয়ে গেল।
কত সুন্দর পার্শে মাছ দেখুন।
ছাড়েন।
ছাড়াই ফেলো। চারের মাছে আমাদের আর কোনো সমস্যা নেই, পুরো দারুণ সলিড সলিড পার্শে মাছ। আমাদের সম্পূর্ণ চারের মাছ হয়ে গেছে। আর বাইরের নদীতে কিন্তু দারুণ হাওয়া উঠেছে, সেজন্য আমরা ঠিক করলাম আজ খালের ভিতরে চলে যাব। বাবা তাহলে বসি টসি রেডি করে খালের ভিতর চলো।
হ্যাঁ আচ্ছা।
আজ বসির খাও, কিন্তু খালের ভিতরেই ফেলবো। বাবা চার কাটার পরও এত পাশে আছে?
খাওয়া পাশে
আমাদের চার কাটা কমপ্লিট। খালের এদিক দিয়ে হাওয়া আসছে আর জলও এদিকে যাচ্ছে, আমাদের ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, নৌকা কিন্তু বেতে হচ্ছে না। বাবা তাহলে তুমি বড়শিটা রেডি করে ফেলো। বা মোটামুটি বড়শি খাওয়ানোর জন্য এই পার্শে মাছের চারগুলোই সলিড, কি বলো?
আর পাশে মাছের চারের উপরে চার নেই, আর একটা জ্যান্ত গুলে আর না এই পাশে
এতে খুব ভালো চার করে মাছে।
প্লেট।
কমপ্লিট?
হুম
তাহলে বড়শি পুরো বেঁধে ফেঁধে রেডি করবা, শুরু করে দিই। তুলে নি। না বাবা শুরু করো।
এই তো
বেরিয়ে পড়লাম।
কাছে না, কাছে কাছে আসার আগে
না ফাইনালি বড়শি ফেলা শেষ। ও ভাই কুলেই দাঁড়াই।
এই গাছের সাথে নৌকা বেঁধে দিয়েছি, আর এখানেই আমরা এখন অপেক্ষা করব।
ও খাওয়া দাওয়া করে নাও,
হ্যাঁ, খাওয়া দাওয়া করে নি। ও ক ঘন্টা কাটাবা?
ঘন্টা 2 কাটা দিলে হয়ে যাবে, 2 ঘন্টা পরে এটা।
ঠিক আছে। ছোট করে একটা ঘুমও দিয়ে নিলাম, আর আমাদের সময় হয়ে গেছে কিন্তু বড়শি তুলতে যাওয়ার। ও বা, তাহলে চলো,
হ্যাঁ হ্যাঁ চলো।
ধরো তালি, ধরো ধরো শোল ধরো। আশা করবো আজকে।
খাওয়া তো করতে হবে, রান্না করলে হয়।
কি শুরুতেই বলবা কিছু?
হুম,
বড়শি তোলার সাথে সাথে একটা মাছ বলবা, তাহলেই তো মজা।
ওইটাই কাঁচা।
ওয়েট আছে না? যাক, তোলার সাথে সাথেই কিন্তু একটা ওয়েট আছে। হাওয়া প্রচুর, শোনা যায় না। কাছাকাছি বললাম না সাঁতাতে হতে পারে।
হ্যাঁ
নাও, বৌনিটা তাড়াতাড়ি হয়ে গেল আজ সাঁতার দিয়ে। আছে কিছু?
টান টান ভাব তো কিন্তু বুঝতে পারছি না, কিন্তু ভালো ওয়েট, কিন্তু
ভালো ওয়েট তোলো, দেখি কি হয়।
কীরকম না
মাছ না
মাছ।
বন্ধুরা, আবারও কিছু একটা আসতে চলেছে। নৌকাটা একটু ঘোরাতে হবে।
ঠিক আছে,
কি মাছ?
বালতি লাগবে নাকি?
মাছ তো
মাছ তো অবশ্যই।
মাছ। ও সাঁতাতে মাছ, সাঁতাতে মাছ বড়। পরপর দুটো সাঁতাতে এলো, প্রচুর লম্বা।
দেখো
অনেক সময় তো কিছু আসে না,
কি আসবে আবার,
দেখো কি আসে।
খালি হয়ে টান টান দেয় না,
সেই দুটো সাঁতাতে মাছ, তারপর আর কিন্তু কিছু আসেনি।
সাথে করে দেওয়া
আবার সাঁতাতে ও বা, সাতাতে কিন্তু কি সাইজে,
ওয়েটটা বলছিলাম না, বিরাট ওয়েট।
ধরে তোলো। বন্ধুরা, মাছ একটা এসছে, দেখুন। সত্যি বাবা, কি সাইজে! ও সত্যি, এই এত সময় সাতাতে আসছিল, আর এইবার একটা এসছে দেখুন।
কি সাথে
মরে গেছে না?
জ্যান্ত আছে।
দারুণ বড়,
হুম,
দেখেই ভয় লাগে।
মালটা জ্যান্ত আছে কিন্তু।
ছাড়িয়ে ফেলো। কত বড় মাছটা আপনাদের শেষে দেখাচ্ছি আবার। দারুণ বড় মাছ কিন্তু। আজকে প্রথম অন্যরকম মাছ। হ্যাঁ, সাতাতে না, সাতাতে ছাড়া আজকে কোনো গল্প নেই। এই নিয়ে যতগুলো এলো সব সাতাতে, একটা ওই মাছ। ওই যে আমাদের বড়শির শোল গাছের মধ্যে ঢুকে গেছে। বড়শিও আমাদের প্রায় শেষ। না, গ্রাপি উঠে গেল, বড়শি তোলা শেষ। মাছ আজ তো বন্ধুরা ওই শুধু সাতাতে মাছ, কি আর দেখাবো, তাও দেখাচ্ছি কারণ একটা কিন্তু দারুণ সাতাতে আছে। তো সাথে থাকতে হবে, ভালো ভালো ভিডিও আসবে, চাপ নেই। মাছটা একটু বেশি বড়। হ্যাঁ,
বেশি বড় মানে এখনো আমি পারলাম না তুলতে, এখানে লেজ ভিতরে আছে।
এই যে বাবা উঁচু করে মাছটা ধরে আছে, আর এখনো মাছ কিন্তু এই এর ভিতরে। কত লম্বা মাছ। শোল আমাদের বেঁধে গেছে, আর আসছে না। ছাড়ায় নাও গিয়ে বসি এদিকে। চলো বা তাহলে বেরিয়ে পড়ি। তাহলে টাটা, সবাই ভালো থেকো।